তুরস্কের সঙ্গে ইসরায়েলের কোনো সমস্যা থাকলে ঠিক করে দেবেন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে এই আশ্বাস দিয়েছেন তিনি। সোমবার ট্রাম্প ওভাল অফিসে নেতানিয়াহুকে আতিথ্য দেওয়ার সময় সাংবাদিকদের সামনে ট্রাম্প এসব কথা বলেন। তবে শর্ত দেন, তুরস্কের সাথে ইসরায়েলের যে কোনো বিরোধের ক্ষেত্রে নেতানিয়াহুকে যুক্তিসঙ্গত হতে হবে। এ সময় রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রশংসা করেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, তুরস্কের সঙ্গে আপনার যে কোনো সমস্যা থাকলে আমি মনে করি আমি সমাধান করতে পারি। আমি বলতে চাইছি, যতক্ষণ আপনি যুক্তিসঙ্গত থাকবেন ততক্ষণ আমি আছি। আমাদের যুক্তিসঙ্গত হতে হবেই। নেতানিয়াহুর উদ্দেশ্যে একটি ডাকনাম ব্যবহার করে তিনি আরও বলেন, যদি তুরস্কের সাথে আপনার কোনো সমস্যা থাকে, আমি সত্যিই মনে করি আপনি জানেন তুরস্ক এবং তাদের নেতার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে। আমি মনে করি আমরা এটি সমাধান করতে সক্ষম হব, তাই আমি আশা করি কোনো সমস্যা হবে না। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি বলেছিলাম অভিনন্দন, আপনি এমন কাজ করেছেন যা দুই হাজার বছরে কেউ করতে পারেনি। আপনি ভিন্ন নামে সিরিয়া দখল করেছেন। সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর থেকেই ইসরায়েল সিরিয়ার বিভিন্ন স্থানে হামলা চালিয়ে আসছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
চার এপ্রিল তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেন, সিরিয়ার সামরিক স্থাপনাগুলোতে ইসরায়েলের একের পর এক হামলা সিরিয়ায় নতুন সরকারের সক্ষমতা কমিয়ে ফেলবে এবং এতে ইসলামিক স্টেটস is সহ বিভিন্ন শত্রু গোষ্ঠীর হুমকির মোকাবেলা সমস্যা সৃষ্টি হবে। তবে সিরিয়ায় ইসরায়েলের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াতে চায় না তুরস্ক। V O D Bangla news desk.